জরুয়ার ঝুমকো সিরিয়াল খ্যাত অভিনেত্রী অঙ্কিতা এবার চললেন সুইজারল্যান্ডে। স্বামী সৌমিত্রর সঙ্গে উড়ে গেলেন তিনি। দ্বিতীয় হানিমুনও বলা যেতে পারে। জানুয়ারির শেষে বিয়ে হয় অভিনেত্রীর। স্বামী সৌমিত্র যদিও অভিনয় জগতের নয়, ধুমধাম করে বিয়ে হয় অঙ্কিতার। তার স্বামী সৌমিত্রের আদিবাড়ি গুয়াহাটি। তাদের দেখা যদিও হয় এই শহরেই, একটি ক্লাবের কফি শপে। তাই বিয়ের পর আবার সেখানেই যাওয়ার প্ল্যান ছিল তাদের। কাজের সূত্রে অঙ্কিতার স্বামী থাকেন বেঙ্গালুরুতে, তাই কলকাতা থেকে বেঙ্গালুরু যাতায়াত করতে হয় অঙ্কিতাকে। বিয়ের ছমাসও হয়নি, এখনও পুরো বিয়ের মুডে রয়েছে অভিনেত্রী। যদিও কাজ শুরু করে দিয়েছেন তিনি, কিন্তু বরের সঙ্গে সময় কাটাতেই পছন্দ করছেন তিনি। যেমন হোলিতে সৌমিত্রর সঙ্গেই সময় কাটালেন তিনি। এবার অঙ্কিতা সৌমিত্র গেলেন সুদূর সুইজারল্যান্ডে। হাজার হোক কাজের মধ্যে সেইভাবে অন্তরঙ্গ সময় কাটানো হয় না, তাই তো একান্তে সময় কাটাতে দেশের বাইরে গেলেন তিনি। আপাতত সুইজারল্যান্ডে স্বামীর সঙ্গে নিরিবিলিতে সময় কাটাবেন অঙ্কিতা। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।